হজরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম একদা স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করুন। নবীর প্রতি স্বপ্নাদেশ ওহির সমতুল্য। তাই হজরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম স্বপ্নে কুরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে উঠলেন। অনেক চিন্তা ভাবনা করে তিনি দুম্বা উট কুরবানি করে দিলেন। দ্বিতীয় রাতে তিনি আবার স্বপ্নে দেখলেন একজন তাকে বলছেন, নবী আল্লাহর রাস্তায় কুরবানি করুন। এবারও নবী দুইশো উট কুরবানি করলেন। অতঃপর তৃতীয় রাতেও তিনি একই স্বপ্ন দেখলেন। তৃতীয়বারও তিনি দুইশত উট কুরবানি করলেন। চতুর্থ রাতে তিনি স্বপ্ন দেখলেন কে যেন তাকে বলছেন, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় আপনার প্রিয় সন্তানকে কুরবানি করুন। এবারের স্বপ্ন দেখে তিনি হতবুদ্ধি হয়ে গেলেন। তার সন্তান বলতে হজরত ইসমাঈল আলাইহি সালাতু ওয়াসসালাম ব্যতীত আর কেউ নেই। সে সন্তান তার নির্বাসিত মাতার নিকট থাকে। নবী তাদের সাথে তেমন সম্পর্ক পর্যন্ত রাখেন না। এমতো অবস্থায় এহেন এক চরম প্রত্যাদেশ কিভাবে তিনি কার্যকরী করবেন এ ভেবে অস্থির হলেন। নবী সায়রা বিবির নিকট তার স্বপ্নের কথা আলোচনা করলেন। বিবি সায়রা নবীকে অতি সত্বর এ প্রত্যাদেশ কার্যকরী করার জন্য বিশেষভাবে অনুরোধ করলেন। হজরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে মক্কার পথে রওনা হলেন। সঙ্গে তিনি একখানা ছুরি ও কিছু রশি নিলেন। মক্কায় পৌঁছে তিনি বিবি হাজরার আস্থানায় গিয়ে বসলেন। সেখানে কিছু সময় বিশ্রাম নিয়ে বিবি হাজরাকে বললেন, তুমি ইসমাইলকে ভালো পোশাক পরিয়ে আতর গোলাপ লাগিয়ে উত্তম রূপে সাজিয়ে দাও। ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালামকে নিয়ে আমি এক বিশেষ দাওয়াতে যাব। সম্পর্কবিহীন পিতা পুত্রের মাঝে নতুন করে গভীর সম্পর্ক হতে যাচ্ছে দেখে বিবি হাজরা খুব খুশি হলেন এবং হজরত ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালামকে উত্তম রূপে সাজিয়ে দিলেন। হজরত ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালামের বয়স ছিল তখন নয় বছর। দেখতে ফুটফুটে সুন্দর। হজরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম পুত্রকে নিয়ে রওনা হলেন। ইতিমধ্যে শয়তান এসে বিবি হাজরাকে বললেন, তোমার পুত্র ইসমাইল কোথায় গিয়েছে? হাজরা বললেন, তার পিতার সঙ্গে দাওয়াতে গিয়েছে। শয়তান বলল, সমস্ত মিথ্যা কথা। তোমার স্বামী পুত্রকে কুরবানি করার জন্য আল্লাহ তাআলার আদেশ পেয়েছেন। সেই মর্মে ইসমাইলকে কুরবানি করার জন্য এক নির্ভূত স্থানে নিয়ে যাচ্ছে। বিবি হাজরা মানুষের শ্রদ্ধারী শয়তানকে বললেন, যদি আল্লাহ তাআলা কুরবানির মাধ্যমে ইসমাইলকে কবুল করে থাকেন তবে আলহামদুলিল্লাহ, এতে আমার উদ্বেগগণ্য হওয়ার কোনো কারণ নেই। শয়তান যখন এখানে কোনো সুবিধা করে উঠতে পারল না, তখন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসসালাম এর নিকটে গিয়ে পেছন থেকে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলল, হে ইসমাঈল, তুমি কোথায় যাচ্ছ? ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি আমার পিতার সঙ্গে দাওয়াতে যাচ্ছি। শয়তান তখন বলল, দাওয়াত ঠিক আছে, কিন্তু কোনো খাবার দাওয়াত নয়, আল্লাহ তাআলার নির্দেশে তোমাকে কুরবানি করার দাওয়াত। একটু পরে তোমার গলায় ছুরি চালিয়ে আল্লাহর নামে কুরবানি করা হবে। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আল্লাহ তাআলা আমার কুরবানি যদি মঞ্জুর করে থাকেন তবে আমার ধন্য কপাল, এতে আপত্তির কোনো কারণ নেই। অতঃপর তিনি পিতার সম্বোধন করে বললেন, হে আমার পিতা, পিছন থেকে কে যেন বলছে আপনি আমাকে কুরবানি করার জন্য নির্ভূত স্থানে নিয়ে যাচ্ছেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, শয়তান তোমার সাথে প্রতারণা করছে, তুমি ওর প্রতি সাত খণ্ড পাথর নিক্ষেপ করো। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম পিতার আদেশ অনুসারে সাত খণ্ড পাথর নিক্ষেপ করলেন, যার কারণে শয়তান দূরীভূত হল। এই পাথর নিক্ষেপ হজ আদায়ের জন্য একটি জরুরি শর্ত ও সুন্নত হিসাবে গণ্য করা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মিনার এক নির্ভূত স্থানে গিয়ে থামলেন এবং পুত্রকে বললেন, হে প্রিয় বৎস, আমি চার রাত ধরে স্বপ্নে যুগে কুরবানি করার আদেশ পেয়ে আসছি। আমি সে পরিপ্রেক্ষিতে ছয় শত উট কুরবানি করেছি। শেষবার আমার প্রিয় সন্তানকে কুরবানি করার আদেশ পেয়ে তোমাকে আল্লাহর নামে কুরবানি করার উদ্দেশ্যে এখানে নিয়ে এসেছি। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম পিতার মুখে এই কথা শুনে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এরূপ নির্দেশ আমার জন্য সৌভাগ্যের দ্বার খুলে দিয়েছেন। আমাকে আল্লাহ তাআলা কবুল করেছেন, এজন্য আমি অত্যন্ত আনন্দিত। আপনি এই কাজ সমাধানের ক্ষেত্রে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত দেখতে পাবেন। আপনি আর বিলম্ব না করে আল্লাহ তাআলার আদেশ অনুসারে কাজ আরম্ভ করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইহা আমি কিভাবে সমাধান করব? হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তরে বললেন, প্রথমে আপনি আমার হাত পা বেঁধে নিন, পরবর্তীতে আমাকে বিপরীত দিকে কাত করে শোয়াই নিন, যেন আপনি সরাসরি আমার মুখমণ্ডল না দেখতে পান। তারপর আমার গলদেশে ছুরি চালান করুন, এতে আপনি অবশ্যই কৃতকার্য হবেন। তৃতীয়ত, আমার রক্তে ভেজা কাপড়গুলো আমার আম্মাজানের কাছে পৌঁছে দিবেন। তিনি এগুলো দেখে আল্লাহর রেজাবন্দির ওপর খুশি থাকবেন এবং আমার কথা স্মরণ করে কিছুটা স্বস্তি লাভ করবেন, কারণ তার আর কোনো সন্তান নেই যার দিকে তাকিয়ে তিনি স্বস্তি লাভ করতে পারেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পুত্রের কথা অনুসারে আস্তিনের মধ্যে রক্ষিত রশিগুলো বের করে তার দ্বারা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামের হাত পা বেঁধে নিলেন। তারপর তাকে কাত করে শুয়ে দিলেন। তারপর আস্তিন থেকে ধারালো ছুরি বের করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ইসমাঈল আলাইহিস সালামের গলদেশে ছুরি চালিয়ে দিলেন। কিন্তু আশ্চর্য বিষয় হল, তার ছুরি চালনায় কোনো কাজ হল না। ছুরি ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের চামড়ায় কোনো ক্ষতি সৃষ্টি করতে পারল না। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন পিতাকে বললেন, হে প্রিয় পিতা, সন্তানের মুখের দিকে তাকিয়ে তাকে জবাই করা অত্যন্ত কঠিন কাজ। এই কাজ হয়তো আল্লাহ তাআলা পছন্দ করছেন না। অতএব আপনি কাপড় দিয়ে আপনার চোখ দুটি বেঁধে নিন, যাতে আমার চেহারা আপনি দেখতে না পান। তখন আপনার চেষ্টা অবশ্যই কাজে আসবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরামর্শ অনুসারে নিজ চক্ষু দুটি বেঁধে নিলেন এবং পূর্ববত ইসমাইলকে কাত করে শুয়ে দিলেন। অতঃপর বিসমিল্লাহ বলে ছুরি চালালেন। আল্লাহ তাআলা তার নবীর শেষ পরীক্ষার সফলতা দেখে সন্তুষ্ট হলেন, যার পরিণামে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এর মারেফত বেহেশত থেকে আনা এক দুম্বাকে জবের মুহূর্তে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের স্থলে শুয়ে দিয়ে ইসমাঈলকে একটু দূরত্বে দাঁড় করিয়ে রাখলেন, যার সামান্য লেশ মাত্র বোঝা নবীর পক্ষে সম্ভব হয়নি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবের কাজ সুস্পষ্টভাবে সম্পন্ন হয়েছে ভেবে আলহামদুলিল্লাহ পাঠ করলেন এবং চোখের কাপড় খুলে ফেললেন। তখন তিনি চোখে যা দেখলেন তা তার বিশ্বাস হল না। তাই তিনি একবার চোখ দুটি হাত দিয়ে মুছে চতুর্দিকে তাকালেন। বাস্তব দৃশ্য ভালোভাবে দেখে তিনি খানিক নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামও নির্বাক হয়ে পিতার দিকে তাকিয়ে রইলেন। ক্ষণিক পরে পিতা পুত্রের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং দু চোখের পানি ছেড়ে দিয়ে পাঠ করলেন, সুবহানাকা আল্লাহুম্মা। অতঃপর পিতা ও পুত্র একত্রিত হয়ে শুকরানা নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে গেলেন। এই মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে অবতীর্ণ হলেন। তিনি সজোরে উচ্চারণ করছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। অতঃপর তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর নিকট এসে বললেন, হে আল্লাহর দোস্ত, আল্লাহ আপনাকে সালাম প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা নবীকে লক্ষ্য করে আরো বলেছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার উদ্দেশ্যে তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছ। নিঃসন্দেহে এটা ছিল একটা মহা পরীক্ষা। আমি এভাবে আমার সৎ ও উদার বান্দাদের পুরস্কৃত করে থাকি। আমি সন্তান কুরবানির ক্ষেত্রে বদল করে পশু কুরবানি দ্বারা পুরস্কৃত করেছি। এক্ষেত্রে আরও যা দেবার তা পরকালের জন্য রইল। আমি আমার সৎ নিষ্ঠাবান বান্দাদের পুরস্কার দিয়ে থাকি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ইমানদার কৃতজাত বান্দাদের অন্যতম। তাকে ইসহাক নামক আর এক পুত্র সংবাদ দিচ্ছে, যিনি নবী হিসাবে আমার সৎ বান্দাদের অন্তর্ভুক্ত থাকবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার প্রেরিত সুসংবাদ শুনে অত্যন্ত খুশি হলেন এবং তার দরবারে শুকরিয়া আদায় করলেন। অতঃপর তিনি হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে নিয়ে বিবি হাজরার নিকট চলে গেলেন। সেখানে গিয়ে হাজরাকে সমস্ত ঘটনা বললেন। বিবি হাজরা তখন আল্লাহ তাআলার শুকর আদায় করলেন।